জাতীয় নির্বাচনের Vote গ্রহণ কাল, সচেতনভাবে ভোটাধিকার প্রয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। Vote পর্যবেক্ষণে ঢাকায় ৩৯৪ আন্তর্জাতিক পর্যবেক্ষক, শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রতিশ্রুতি কমিশনের। বিজয় অনিবার্য, সংবাদ সম্মেলনে দাবি বিএনপির। একটি গোষ্ঠী ভোটারদের বিভ্রান্ত করার অপচেষ্টায় জড়িত, অভিযোগ জামায়াতের। নির্বাচনে নারীদের নিরাপত্তা ও অংশগ্রহণ নিশ্চিতের আহ্বান জাতিসংঘের। কেন্দ্রে অনিয়ম হলে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। বাংলাদেশে চীনের প্রভাব কমাতে বিকল্প প্রতিরক্ষা প্রস্তাব দেবে যুক্তরাষ্ট্র, রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জানালেন মার্কিন রাষ্ট্রদূত। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামীকাল বৃহস্পতিবার সকাল ৭:৩০টায় শুরু হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Vote গ্রহণ। একই সঙ্গে হবে জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নে গণভোট। শেষ মুহূর্তে ডিজিটাল প্ল্যাটফর্মে চলছে দলগুলোর জোর প্রচার। এবার Vote হবে ২৯৯টি আসনে। প্রার্থীর মৃত্যুর কারণে একটি আসনে Vote স্থগিত করেছে নির্বাচন কমিশন। এদিকে গণভোট ও সংসদ নির্বাচনে নিজ নিজ ভোটাধিকার সচেতনভাবে প্রয়োগ করতে দেশের সব শ্রেণী ও পেশার ভোটারদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা DrYunus. গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দনও জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এই যুগান্তকারী গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য ও তাৎপর্যপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে। জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট সামনে রেখে আন্তর্জাতিক অঙ্গন থেকে উল্লেখযোগ্য সংখ্যক পর্যবেক্ষক ও সাংবাদিক এখন বাংলাদেশে। এই দুই আয়োজন পর্যবেক্ষণে ইতোমধ্যে ঢাকায় পৌঁছেছেন অন্তত ৩৯৪ জন আন্তর্জাতিক পর্যবেক্ষক ও ১৯৭ জন বিদেশি সাংবাদিক। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানায়, আগত পর্যবেক্ষকদের মধ্যে ৮০ জন বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি, দ্বিপক্ষীয় দেশ যার মধ্যে স্বতন্ত্র ইউরোপীয় পর্যবেক্ষকরাও রয়েছেন, সেখান থেকে এসেছেন ২৪০ জন। এছাড়া বিভিন্ন বৈশ্বিক প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট ৫১ জন নিজস্ব সক্ষমতায় পর্যবেক্ষণ করবেন নির্বাচন। এদিকে প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের লক্ষ্যে আইন ও সংবিধানের বিধান মেনে কাজ করে যাচ্ছে নির্বাচন কমিশন। তিনি বলেন, জনগণের প্রত্যাশা পূরণে কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। ১১ ফেব্রুয়ারি রাজধানীর একটি হোটেলে আন্তর্জাতিক পর্যবেক্ষক ও গণমাধ্যম প্রতিনিধিদের সঙ্গে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন।
১২ ফেব্রুয়ারির ভোটে BNP র বিজয় অনিবার্য বলে দাবি করেছেন তারেক রহমানের উপদেষ্টা ও দলের নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ডক্টর Mahdi আমিন। ১১ ফেব্রুয়ারি গুলশানে BNP র কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি করেন। বলেন, দেশি বিদেশি গণমাধ্যমেও BNP র বিজয়ের চিত্র ফুটে উঠেছে। এদিকে Jamaat এর জনপ্রিয়তা ও জনসমর্থনে ভীত হয়ে একটি গোষ্ঠী ভোটারদের বিভ্রান্ত করার অপচেষ্টায় লিপ্ত বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ১১ ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এই অভিযোগ করেন। তিনি লেখেন, জাতি যখন একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রস্তুত, তখন কেউ কেউ দেশে বিভিন্ন ধরনের অপতথ্য ছড়াচ্ছে। এসব অপপ্রচারে গুরুত্ব না দেওয়ার জন্য সবার প্রতি আহ্বান জানাচ্ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে নারীদের নিরাপদ, অন্তর্ভুক্তিমূলক ও অর্থপূর্ণ অংশগ্রহণ নিশ্চিতের আহ্বান জানিয়েছে বাংলাদেশের জাতিসংঘ কার্যালয়। ১১ ফেব্রুয়ারি বেলা ২টায় নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে এই আহ্বান পুনর্ব্যক্ত করে জাতিসংঘ। এদিকে সংসদ নির্বাচন ও গণভোটকে ঘিরে কোনো ধরনের অনিয়ম বা বিশৃঙ্খলা সহ্য করা হবে না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বিকালে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা ও পুলিশ সদর দপ্তর পরিদর্শনকালে তিনি হুঁশিয়ারি দেন। তিনি বলেন, কোনো কেন্দ্রের ব্যালট বক্স ছিনতাই, জাল ভোট প্রদান বা অন্য কোনো নির্বাচনী অপরাধ ঘটলে শুধু দায়ীদের বিরুদ্ধেই নয়, ওই কেন্দ্রের নিরাপত্তায় নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং সংশ্লিষ্ট নির্বাচনী কর্মকর্তাদের বিরুদ্ধেও নেওয়া হবে দৃষ্টান্তমূলক ও কঠোর ব্যবস্থা। দক্ষিণ এশিয়ায় চীনের বাড়তে থাকা প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এ পরিস্থিতিতে বাংলাদেশের আগামী সরকারকে চীনা সামরিক সরঞ্জামের বিকল্প হিসেবে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রতিরক্ষা ব্যবস্থা কেনার প্রস্তাব দেওয়ার পরিকল্পনা করছে ওয়াশিংটন। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানান। তিনি বলেন, দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন এবং চীনের সঙ্গে নির্দিষ্ট ধরনের সম্পৃক্ততার ঝুঁকি বাংলাদেশ সরকারের কাছে স্পষ্টভাবে তুলে ধরতে ওয়াশিংটন নিবিড়ভাবে কাজ করতে চায়। রাষ্ট্রদূত আরও বলেন, মার্কিন কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী, তবে তারা আগামী সরকারের কাছ থেকে একটি স্থিতিশীল ও ব্যবসা বান্ধব পরিবেশের সুস্পষ্ট বার্তা প্রত্যাশা করছে। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।